গুড মর্নিং বন্ধুরা, দেখো বেরিয়ে পড়েছি, আজকে বাজারে যাব। বাড়িতে কিছু ছিল না সবজির জন্য, তো বরমশাই আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই ভালোই আছো। দেখো আমাদের ওখানে মৌসুমটা এতটাই খারাপ, রোদ বেরোয়নি দেখো, আর প্রচণ্ড ঠান্ডা, কি বলবো। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি রাস্তার কাছে, পুরো বাজারের কাছাকাছি। যাবো আজকে রেলওয়ে বাজার, মানে রেলওয়ে সাইডেই তো, ওই জন্য রেলওয়ে বাজার বলি। দেখো সামনে গ্রাউন্ডে এত লোকজন থাকে, ভিড় থাকে, আজকে দেখো কেউ নেই, দুই একজন। ঠান্ডার জন্য বাড়ি থেকে কেউ বেরোয় না, এত ঠান্ডা পড়েছে কি বলবো। দেখো বাজারের কাছাকাছি চলে এসেছি, আর গাড়িতে যাচ্ছি তো ভীষণ ঠান্ডা লাগছে। এই দেখো কথা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলেও এসেছি বাজার। বেশিটা দূরে নয়, একদম বাড়ির কাছেই, যাতে তিন মিনিট লাগে আমার বাজারে আসতে। এই দেখো সব বসে আছে ঠান্ডার বাজারে। আর এখানে কি সবজি নেবে, ওই একই জিনিস আমরা বারো মাস খাচ্ছি। আমাদের যেমন দেশে ঘরে বাজারে কত গেলে কত কি সবজি পাওয়া যায়, এখানে শুধু ওই ওই একই সবজি, ভালো লাগে না আর। দেখো সামনে একটা দেশে মানে ঘরের আর কি মটরশুঁটি বিক্রি হচ্ছিলো, তো আমরা দু কিলো ওইখানে মটরশুঁটি কিনে নিলাম। আর তারপরে দেখো ওখানে মটরশুঁটি নিচ্ছি দেখো, আর খুব মিষ্টি ছিল মটরশুঁটিগুলো, খুবই ভালো আর কি। শীতে বাজারে, শীতের জন্য বাজারে অনেক কমে গেছে লোক, নাহলে আরও ভিড় থাকে। এখন ওই জন্য অনেকটা দেরি বেলা করেই আমরা গেছিলাম বাজারে। দেখো দু কিলোর মতন আমরা নেবার পর চলে এসেছি, বাকি এই দিকটা দেখছি যে আর কি কি নেওয়া যায়। ওই একই জিনিস, একদিকে শুধু ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, এগুলোই বারো মাস, পালং শাক, এইগুলোই বাজারে বেশি বিক্রি হয়। এই দেখো এইদিকে চলে এসেছি, দেখো আরও দেখছি যে কি কি পাওয়া যায়, একটু ঘুরে ঘুরে দেখে নিয়ে তারপর বাজার করছিলাম। নিয়েছি তো অনেক কিছু, সবই দেখাবো বলবো তোমাদের দিকে। বরমশাই তো যেইটা দেখছে সেটাই নিতে যাচ্ছে, বলছে আরও একটু দেখো। বল বাজারে এসেছি, পাঁচটা জিনিস না দেখলে নেওয়া যায় বলো? ওই দেখো যেদিকেই তাকাবে ওই একই একই সবজি, অন্য কিছু আর পাবে না। সব ঠান্ডায় দেখো মানুষ কেমন করে বসে আছে, প্রচণ্ড ঠান্ডা আমাদের এইদিকে। এইদিকে দেখো বেগুন নেবো বলে জিজ্ঞাসা করছি যে বেগুন কত করে। তারপরে দিকে দেখো চলে গেলাম এই সাইডটার দিকে।
এই সাইডে আলু পেঁয়াজ বসে, আর এই সাইডটার দিকে সবজি বসে। দেখো নিয়ে নিচ্ছি সিম। এইদিকে এরকমই সিমটা পেয়ে যায়, দেশের মতন একটু বড় চওড়া সিমটা পাওয়া যায় না, এখানে একটু সরু সরু সিম পাওয়া যায়। তারপরে যে পুজোর জন্য একটু ফুল নিয়ে নিলাম। দেখো একটু পুজো করবো তো একটু ফুল না থাকলে ভালো লাগে, আর শীতকালে তো বেশি ফুলও হয় না, ওই জন্য দেখো চারটে ফুল নিয়ে নিলাম। আর এই সাইডে চলে এলাম। এই দেখো এইদিকে আখ বিক্রি হচ্ছে, তো আমার ছেলে খুবই পছন্দ করে আখ, তো ওই জন্য নিয়ে নিলাম আখ। জানো এই আখগুলো চারটেই কুড়ি টাকা, এত ছোট ছোট দেখো। তো আমরা ভালো দেখে মোটা মোটা দেখে চারটে নিয়ে নিলাম। বড়মশাই তো বাঁচতেই আছে, কোনটা নেবে খুঁজে পাচ্ছে না। দেখো আমাদের আখ নেওয়া হয়ে গেছে। এবার বড়মশাই দেবে পয়সা। এই দেখো এদিকে চলে এলাম বাঁধাকপি নিতে। তো বাঁধাকপিটা নেওয়ার পর এদিকে চলে যাচ্ছি, দেখছি কি বিক্রি হচ্ছে আর কি। ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের এইদিকে বাজারে কি কি পাওয়া যায়। দেখো ঠান্ডার জন্য তো বেশি লোক আসেনি, নাহলে আরও লোক বসে। আর প্রচণ্ড ভিড় হয়, যেহেতু বাড়ির সব সামনে সামনেই আর রেলওয়ের সামনেই একদম চারিদিকে, ওই জন্য ভিড়টা হয়। কিন্তু এই শীতের জন্য তো ভিড়টা কমে গেছে আগের থেকে। এই বাজারটা আমি আগেও একবার দেখিয়েছি তোমাদের দিকে, তো আজকে আসলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে আমার সঙ্গে সঙ্গে তোমার দিকেও একটু নিয়ে আসি আমাদের বাজারে। তো দেখো এদিকে আলু পেঁয়াজ বসেছে। দেখো এইদিকে তো আমাদের ব্যাগ ভর্তি হয়ে গেছে, আবার বড়মশাই দেখছে আলু নিতে হবে, বাড়িতে যেহেতু আলু নেই ওই জন্য আলু নেব বলে বড়মশাই দেখছে। দেখো আলুগুলো বেছে নিচ্ছে আর কি, যেহেতু নতুন আলু তো কবেই উঠে গেছে, আর দারুণ লাগে খেতে নতুন আলুটা, আমরা অনেক দিন ধরেই খাচ্ছি দারুণ, মানে হচ্ছে নতুন আলু।
দেখো বাজার টাজার করে এসে আমরা চলে এলাম একটু জুস দোকানে। তো এর সামনেই আর কি, বাজারের সামনেই সকাল সকাল জুস, আর এদিকে চানা আরও কী সব ছিল, মানে অনেক রকমের জুস ছিল। তো বরমশাই আমলা, মানে হচ্ছে তোমার আমলকি জানো তো, আমলকির জুস। এবার আমার কেমন লাগছে, আমাকে বলে তোমাকে খেতেই হবে। দুজনে নিয়েছি দু গ্লাস, বরমশাই তো খেয়ে নিয়েছে, আমি আর পাচ্ছি না। তো বললাম খাবো না, তো বকছে, তো খেতেই হলো আমাকে। আমার মুখটা কেমন হয়ে গেছিলো খাওয়ার পর, আমি কোনো দিন খাইনি। আর কেমন একটা কষা কষা ভাব লাগে না। দুজনে খেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে রওনা। দেখো এবার বাড়ি যাব, চলো বাজার করা তো হয়ে গেছে, এবার বাড়ি যাই। এই দেখো ব্যাগ ভর্তি হয়ে গেছে, আর জায়গা নেই। এই দেখো বাড়িতে চলে এসেছি। আর দেখো কি কি নিয়ে এসেছি। দেখো একদিকে আছে আমার বেগুন, এদিকে হচ্ছে টমেটো, কাঁচা টমেটো একটু নিয়েছি। এই দেখো এদিকে হচ্ছে বাঁধাকপি, এ তো ঠাকুরের ফুল আগেই বলেছি আমি। আর হচ্ছে নিয়েছি আমি আখ, একটা পুজোর জন্য রাখলাম, বাকিটা তিনটে ছেলের জন্য রাখলাম। আমার আর একটা গোপালও তো আছে, আমার ছোট্ট গোপাল। আর দেখো লম্বা লম্বা গাজর নিয়ে এসেছি। আজ বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করো। কেমন হয়েছে আমার ভিডিওটা একটু কমেন্টে জানাও। দেখো এক সাইডে আছে আমার মটরশুঁটি, আর একদিকে নিয়েছি কচু। যেহেতু শিক পালং শাক আছে তো একটু ভাবলাম কচু দিয়ে করব। এইটা হচ্ছে সিম। গাজরটা একটু বেশি করে নিয়েছি, যেহেতু ছেলেমেয়েরা একটু গাজরের হালুয়া, তারপর গাজর দিয়ে আরও কিছু অনেক কিছু বানানো যায় করানোর জন্য। আর লাল লাল গাজর দেখছিলাম, তো তার জন্য ভাবলাম বেশি করে একটু এক কিলো টাইপের নিয়ে এসেছি আমি। দেখো আমার তো হয়ে গেছে আমার বাজার, এবার আমি গুছিয়ে রাখবো। মটরশুঁটিগুলো দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে, একদম সবুজ, একদম দানা ভর্তি মটরশুঁটি। কে কে খাবে চলে এসো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।